এক, দুই, তিন,
চার, নাও পাঁচ। এই আমার পাঁচ নাম্বার প্লে বাটন খুব তাড়াতাড়ি চলে আসছে।
পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান আগে।
আর এটা হচ্ছে সিলভার প্লে বাটন, আর এটা হচ্ছে ছোটটা। আগের যে সিলভার প্লে বাটন ছিল এটা ছিল বড়, আর এখনকার এটা অনেকটা ছোট করছে, অনেকটা কিউট করছে। আমরা এখন এটাকে আনবক্স করব, ঠিক আছে, আপনাদেরকে নিয়ে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি মনে হইবে যে ডায়মন্ড, ঠিক আছে? অবশ্য আমরা ডায়মন্ডের ফিল নিতেছি, অচিরে ইনশাল্লাহ আমরা পেয়ে যাব।
Thank you so much আপনাদেরকে সাপোর্ট করে আপনারা আমাদেরকে পাঁচ ছয়টা এই যে বাটন দিয়েছেন, এর জন্য।
ও বন্ধু, কি প্লে বাটন রে,
আনবক্স হয়ে গেল ইনশাল্লাহ। এই ফার্স্ট ইমপ্রেশন এখনো আসে নাই।
তাড়াতাড়ি গোল।
ওয়াও,
ডায়মন্ডের ফিল নিচ্ছি, অবশ্য ডায়মন্ড না, অচিরে চলে আসবে ডায়মন্ড। আমরা ডায়মন্ড ইনশাল্লাহ আপনাদের দেখাবো।
এটা হচ্ছে Arfin Imran one million YouTube চ্যানেলের, আর এটা হচ্ছে আরফিন ইমরান এই দুইটা একটা চ্যানেলের। তারপরে এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম পাওয়া যেটা, সেটা দুই হাজার আঠারো বা সতেরোর দিকের।
আর এটা
আর এটা হচ্ছে আরফিন ইমরান অফিসিয়াল চ্যানেলের, আর এটা হচ্ছে আরফিন ইমরান ফানি ভিডিওস চ্যানেলের।
বাহ বাহ, হাততালি।
তো অসংখ্য ধন্যবাদ, এই পূর্ণতা আসলে আপনাদের, এই ভালোবাসা আপনাদের কারণে আমাদের কাছে এটা চলে আসছে। আর এই প্লে বাটন আপনাদের। Thank you so much. এখন সবার কাছ থেকে আমরা একটু একটু করে কথা
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি মানে এই প্লে বাটনটা দেখে আমার কাছে যেটা মনে হইতেছে যে ফার্স্টের থেকে এই এই প্লে বাটনটা দিলেই সুন্দর হইতো, কারণ এটা খুবই কিউট, ছোট হলেও খুবই কিউট।
শুনবো। হ্যাঁ, এটা অনেক কিউট।
আর এত ছোট একটার পর এরকম একটা বড় পাইলে আরো বেশি ফিল পাইতাম। যেমন এই আগের প্লে বাটনটার এটা কিন্তু প্রায় কাছাকাছি, একটু আপ ডাউন, আর গোল্ডেন কালার। তো এই সাইজের পরে মানুষের কিন্তু একটা বিগ সাইজের একটা আকর্ষণ থাকতো, যেটা কিন্তু আমরা আগেরটাই অতটা পাই না। তবে এটা দেখে খুব ভালো লাগতেছে।